বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ দর্শক, প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যশোরের অন্যতম সেরা মাদ্রাসা দারুল কোরআন মডেল মাদ্রাসা নাভারণের ঈদুল আজহার ছুটি হবে, সেই আনন্দে আমাদের ছাত্ররা দেখতে পাচ্ছেন যে এই পাশে সপ্তম শ্রেণী এবং এই পাশে অষ্টম শ্রেণী, এই দুই শ্রেণীর ছাত্রদের আমরা এখন এই যে প্রীতি ফুটবল, এটা একটা টুর্নামেন্টের আয়োজন করেছি। আজকে সেমিফাইনাল, দেখা যাক কারা ফাইনালে ওঠে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, নাভারণের অত্যন্ত প্রসিদ্ধ মাদ্রাসা দারুল কোরআন মডেল মাদ্রাসা ছাত্ররা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সকালে ফজর পড়েই এই ঈদের ছুটি হবে, এই আনন্দে তারা সকালে ফজর পড়েই দারুল কোরআন মডেল মাদ্রাসা ছাত্ররা তারা ফুটবল খেলায় অংশ নেওয়ার জন্য এই মাঠে এসেছে। দেখতে পাচ্ছেন যে কিছু ছাত্র অলরেডি নেমে গেছে। সবাইকে ধন্যবাদ। আমরা এখন খেলা উদ্বোধন ঘোষণা করছি। ক্যাপ্টেন, অষ্টম শ্রেণীর ক্যাপ্টেন, তোমার নাম? হ্যাঁ, তানভীর শিহাব অষ্টম শ্রেণী, আর সপ্তম শ্রেণীর ক্যাপ্টেন মোহাম্মদ উসমান গনি। তো এই সবাইকে প্রীতি জানাচ্ছি এবং খেলাটি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং আপনারা সবাই দারুল কোরআন মডেল মাদ্রাসা ছাত্রের জন্য দোয়া করবেন, এরা যেন লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায়ও ভালো ভূমিকা নিতে পারে। সবাইকে ধন্যবাদ।
Class 8 winner.